দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রীন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি eng tutul আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিদিনের ন্যায় আজকেও একটা নতুন ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে একটা তিন ইউনিট আটতলা বাড়ির প্লান ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আপনারা জানেন যে আমরা আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। আজকেও ঠিক তাই তেমনই একটা নতুন ভিডিও, একটা ইউনিক, প্রত্যেকটা ভিডিওই একটা থেকে আরেকটা ইউনিক হয়ে থাকে সবসময়। কারণ আমাদের architect রা সারাদিন রাত পরিশ্রম করে, আমাদের যারা ক্লায়েন্ট আছে, যারা আমাদের ভিডিওগুলো দেখে, তাদের স্বপ্নের স্বপ্ন পূরণের জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা এই তিন ইউনিটের আটতলা বাড়ির প্লান ডিজাইনটা দেখি। এখানে আমি খরচের হিসাবটাও ডিটেল দেখানোর চেষ্টা করবো, যেমন পাইলিংয়ে কত খরচ হবে, আপনার পাইল ক্যাপ থেকে শর্ট কলাম থেকে গেট বিম পর্যন্ত কত খরচ হবে, প্রতি তালা কাস্টিংয়ে কত খরচ হবে, তারপরে প্রতি তালা অ্যাভারেজ ফিনিশিং সহ কত টাকা খরচ হবে, লিফটে কত টাকা খরচ হবে, প্রত্যেকটা আইটেম আইটেম আলাদা করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন ভিডিওটি উপভোগ করি।
মণ্ডলী, বাড়িটা এরকম আপনারা দেখতে পাচ্ছেন, এটা বাড়ির থ্রি ডি। আমি কি এখনই আপনার এটাকে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। চমৎকার কম্বিনেশন করে বাড়িটা থ্রি ডি তৈরি করা হয়েছে, অসাধারণ কম্বিনেশন করে, এবং হাই ফুল হাইট গ্লাস জানলা সেট করা হয়েছে যাতে পর্যাপ্ত আলো বাতাস বাড়ির ভিতরে প্রবেশ করতে পারে। তো দর্শক মণ্ডলী, আমি বেশি সময় ক্ষেপণ না করে আপনাকে এখনই আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখার পরে আমি কিছুক্ষণের মধ্যে এটার খরচের হিসাবটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, এই জায়গাটা কিন্তু একদম সমান জায়গা না, একটু বাঁকা টাইপের আপনি দেখতে পাচ্ছেন। যেমন এখানে মাপ আছে ছয়চল্লিশ ফিট আট ইঞ্চি, এদিকে মাপ আছে তিপ্পান্ন ফিট সাত ইঞ্চি, এখানে আছে পঞ্চাশ ফিট তিন ইঞ্চি, এখানে আছে একচল্লিশ ফিট ছয় ইঞ্চি। যাই হোক, নিচতলা পুরাটা গ্যারেজ থাকবে। এই গ্যারেজের মধ্যে দিয়ে এখানে এই লিফটের লবিতে আসবে। এখানে লিফট আছে একটা পাঁচ ফিট বাই পাঁচ ফিট এবং সিঁড়ি আছে, দুটো সিঁড়ি এবং লিফটের মাঝে লবিটা রাখা হয়েছে। তিনটা ইউনিট করা হয়েছে। যখন ইউনিট এতে যাবে তখন এই দরজায় ঢুকবে, ঢোকার পরে এটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে পুরো একটা ফুল হাইট গ্লাস রাখা হয়েছে যাতে পর্যাপ্ত আলো বাতাস এখানে আসতে পারে। এখানে একটা কিচেন রাখা হয়েছে, এখানে কমন টয়লেট রাখা হয়েছে। এটা একটা বেডরুম, এই বেডরুমটা দশ ফিট বাই এগারো ফিট, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এই এই বেডরুমটা বেশ বড় বেডরুম, তেরো ফিট দুই ইঞ্চি বাই এগারো ফিট সাত ইঞ্চি। এই হচ্ছে মোটামুটি দুই বেডরুমের একটা ইউনিট করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন এই দরজায় ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। ড্রয়িং ডাইনিং এখানে একটা বেডরুম আছে, আপনি দেখতে পাচ্ছেন এটা বেড তেরো ফিট দুই ইঞ্চি বাই দশ ফিট নয় ইঞ্চি, সাথে একটা বারান্দা আছে এবং টয়লেটটা অ্যাটাচ করা আছে। আর এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এটা একটা স্পেস রাখা হয়েছে যাতে এখান দিয়ে আলো বাতাস আসতে পারে। সাথে একটা টয়লেট, কমন টয়লেট রাখা হয়েছে এবং এখানে একটা কিচেন রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনগুলো করা হয়েছে।
দর্শক মণ্ডলী, এখন আমি চেষ্টা করব যে এই বাড়িটা নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়েছে তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যেমন এটা আটতলা একটা বাড়ি, এখানে আশি ফিট পাইলিং লাগছে, সেক্ষেত্রে প্রতি কাঠাতে প্রতি কাঠা প্রতি আঠারো লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ে, প্রতি কাঠাতে আঠারো লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ে। তারপর যদি আমি পাইল ক্যাপ থেকে শর্ট কলাম থেকে গেট বিম পর্যন্ত আমি কাজটা করি তাহলে প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে। আর এরকম একটা বাড়িতে যে লিফটটা ব্যবহার করা হয়েছে সেই লিফটটা কিনতে তিরিশ লক্ষ টাকা খরচ হইলে একটা ভালো মানের লিফট কেনা সম্ভব হবে। দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদি আমি কমপ্লিট করতে চাই, যেমন ছবির মতো আছে, এই ছবির মতো বাড়িটা কমপ্লিট করতে চাই, লিফট সহ ফাউন্ডেশন সহ তারপরে পাইলিং সহ কমপ্লিট প্রতি স্কোয়ার ফিট যদি করতে চাই তাহলে সাতাশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে, সাতাশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে নর্মালি করলে। আর আমি যদি আরও ভালো করতে চাই, ঢাকায় যেমন বসুন্ধরাতে বাড়িগুলো হয়, সেক্ষেত্রে আপনি প্রায় চার হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হতে পারে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।